গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমাদের একটি নতুন ভিডিওতে সবাইকে অনেকখানি স্বাগত। এটা হচ্ছে গতকালকের ভিডিও, মানে রবিবারের। তোমাদের সাথে শেয়ার করেছিলাম লাস্ট যে আমরা কোথাও যাচ্ছি, তো সেটাই আজকে দেখতে পাবে, তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে দেখছো আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম, তখন সাড়ে চারটা পাঁচটা মতো বাজে। আর তখন পরিষ্কার ছিল আকাশ, বৃষ্টি হয়নি, মেঘ মেঘ করে রেখেছিল কিন্তু বৃষ্টি হয়নি, তার জন্য বেরিয়ে গেছিলাম। একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কারণ না হলে সন্ধে হয়ে যেত আর বেশি ঘুরতেও পেতাম না, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম। আর কাল কিন্তু অনেক কেনাকাটাও করেছি আর ঘুরেওছি অনেক, তোমরা ভিডিওতে দেখতে পাবে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। এই যে দেখছো আমরা হাঁটতে হাঁটতে মেন রোডের উপর চলে এসেছিলাম আর টোটোও পেয়ে গিয়েছিলাম সঙ্গে সঙ্গে। আর কালকেও গিয়েছিলাম ওই বহরমপুরের এক্সপ্রেস বাজারে, যেটা তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছিলে, আমরা গিয়েছিলাম কেনাকাটা করেছিলাম। তো আজকেও গিয়েছিলাম ওইখানে। আর আজ কিন্তু একটা জায়গায় যাইনি আমরা, তারপরে আরও একটা জায়গাতেও গিয়েছিলাম। তো এখন আমরা শপিং মলের ভেতরে চলে এসেছিলাম। আর কাল যেহেতু রবিবার ছিল ওই জন্য ভিড়টা একটু বেশিই ছিল, যেহেতু সবারই ছুটির দিন তাই সবাই গিয়েছে কেনাকাটা করতে, ওই জন্য ভিড়টা আগের দিনের তুলনায় বেশিই ছিল। আর কালকের কালেকশানগুলোও ছিল অনেক সুন্দর, মানে কালেকশান আগের দিন যেদিন গেছিলাম সেদিনের থেকেও কালেকশান অনেক অনেক বেশি ছিল আর সুন্দর সুন্দর কালেকশান ছিল। চলো তোমাদের সাথে একটু কালেকশানগুলো শেয়ার করি। এটা মেয়েদের সেকশন ছিল দেখে বুঝতেই পারছো, সব কুর্তি, তারপর ওয়ান পিস, শাড়ি টাড়ি অনেক কিছুই ছিল। তারপর অনেক কেনাকাটা করে নিয়েছিলাম তখন। তারপর আবারও কিছু কেনাকাটা করার ছিল, তো আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখন আমি একটু ভিডিও বানানোর জন্য আমার বরকে বলেছিলাম ক্যামেরাটা ধরার জন্য। আর এখানে বাচ্চাদের জামাগুলো এত সুন্দর লাগছিল, তো আমি বারবার ওখানেই যাচ্ছিলাম আর ওখানে গিয়ে জামাগুলো দেখছিলাম। বাচ্চাদের বলতে ছেলেদের তো নর্মালি প্যান্ট শার্ট এরকম যেরকম হয়, কিন্তু মেয়েদের কালেকশনগুলো এত সুন্দর সুন্দর ছিল, কিউট কিউট ফ্রক, তারপর আরও অনেক কিছু। আমি শুধু ঘুরে ঘুরে বারবার দেখছি সব কালেকশনগুলো, মনে হচ্ছিলো নিয়েই নিই। ছেলেদেরও ছিল, কিন্তু মেয়েদের কালেকশনগুলোই সবসময় চোখে পড়ছিল, এত সুন্দর সুন্দর। এখন আমরা কিডস সেকশানে রয়েছি, সেটা বুঝতেই পারছো। এখান থেকে আমার আমাদের কিছু কেনাকাটা করার ছিল, ওই জন্য এখানে দেখছিলাম আর কি।
তোমরাও দেখো কত সুন্দর না জামাগুলো। তারপর আমরা অনেক ঘোরাঘুরি করে কেনাকাটা করে নিয়ে পর চলে এসেছিলাম নিচে ছেলেদের সেকশানে, ওখানে ও জুতো টুতো কিনেছিল। তারপর আমরা বেরিয়ে গিয়েছিলাম। বেরিয়ে গিয়ে এখন আমরা kolkata bazar-এর সামনে ছিলাম। তো তখন আর কোনো ভিডিও করা হয়নি। ওখান থেকেও ও শার্ট কিনেছিল একটা। তারপর আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম।
Two thousand years later.
তারপর আমরা kolkata bazar থেকে বেরিয়ে টোটোতে চেপে গিয়েছিলাম, দেখতেই পেলে তোমরা। কিন্তু তার আগে গিয়েছিলাম বিরিয়ানি কিনতে। টোটোতে আমার বর দেখাচ্ছিল বিরিয়ানির প্যাকেটটা। তো আমরা গিয়েছিলাম বিরিয়ানির দোকানে। দু প্লেট আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, আলু বিরিয়ানিই নিয়েছিলাম। যেহেতু বাড়িতে আমাদের চিকেন ছিল ওই জন্য আর চিকেন নিইনি, ওই শুধু বিরিয়ানিটাই, আলু বিরিয়ানিটাই নিয়েছিলাম দুজনের জন্য। আর ফিরতে ফিরতে নটা বেজে গিয়েছিল, ওই জন্য আর রান্না করার টাইম পাইনি, তাই কিনে নিয়ে চলে এসেছিলাম। এখন আমি বিরিয়ানিগুলো থালায় ঢেলে নিচ্ছিলাম আর ও চিকেনটা গরম করেছিল, তারপর আমরা খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই।